আমডাঙ্গার উন্নয়নের নাম জনাব রফিকুর রহমান, আমডাঙ্গার সর্বধর্ম সমন্বয়ের নাম জনাব রফিকুর রহমান, আমডাঙ্গার ধর্মীয় কৃষ্টি সংস্কৃতির নাম রফিকুর রহমান। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা নিবেদন করে সম্মানিত করে বলছি, সূর্য যেমন পশ্চিম দিকে উদ্ভাসিত হয়, পূর্ব গগনে অস্তমিত হয়, গঙ্গায় যেমন জোয়ারে জল ভাটায় শুকনো, পূর্ণিমায় যেন চন্দ্রের কিরণ, অমাবস্যায় যেমন অন্ধকার, চির শাশ্বত অবিনশ্বর সত্য, ইউনিভার্সাল ট্রুথ, তেমনি রফিকুর রহমান আমরা জীবন দর্শনে দেখেছি। তার জীবনযাপন, তার চলাফেরা, তার মানব কল্যাণ, তার ধর্মীয় বোধ, তার ধর্মীয় চেতনা, তার মানব কল্যাণ, তার জনমুখী আদর্শ, সর্বধর্মের প্রতি তার শ্রদ্ধা, তার ভক্তি আমরা আজকে সকলে অনুভব করি, আমরা উপলব্ধি করি।